আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। তো আমার ভাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদেরকে জানাই আমার নতুন একটি ব্লগে স্বাগতম। তো আজকে আবার নিয়ে চলে এলাম তোমাদের জন্য উইকলি প্রমোশন, বলতে সপ্তাহের যে প্রমোশনগুলো থাকে সেগুলো নিয়ে। তো চলো ভিডিওটাকে বেশি লেন্দি না করে যাই আমরা প্রমোশনের যেগুলো প্রমোশন আছে সেগুলো দেখি। তো শুরু করছি চাল থেকে। আবুকাস চাল দেখতে পাচ্ছ, এসছে 67.95 রিয়াল। এখানে আছে দেখতে পাচ্ছ আল মুদায়েফ যে চালটা 66.95 রিয়ালে আছে। তো এই চালটাও অনেক ভালো, ও এটাতে চাইলে পরে বিরিয়ানিও বানাতে পারবে। আল আলিয়া রোজ দেখতে পাচ্ছ, আল আলিয়া হোয়াইট বাসমতি রাইস 5 কিলো, এটা 39 রিয়ালে আছে, তোমরা নিতে পারো। জেদ হেলি দেখতে পাচ্ছ, এটা 12 রিয়ালের মধ্যে আছে, তো তোমরা নিতে পারো। বা এখানে একটা আছে জেদ হালি সানফ্লাওয়ার, এটাও 11.50 রিয়ালে আছে, তো নিতে পারো। সামস দুইটি সামস দেখতে পাচ্ছ, Shams sunflower oil 2x 1.5, so price হচ্ছে 27 রিয়াল দুইটা। জেদ আফিয়া বলতে আফিয়ার তেল, Afia sunflower oil 2x 1.5, so এটার হচ্ছে 27 রিয়াল দাম। এটার জন্য ইকতিসাব কার্ড লাগবে অথমে। এটা হচ্ছে যে জৈতুন নাদি, এটা 500 ml, যে জৈতুন 500 ml, তো এটার প্রাইস হচ্ছে 24.95 রিয়াল। এখানে আছে ফর্মের আটা, দেখতে পাচ্ছ তোমরা, এটার প্রাইস হচ্ছে 14.95 রিয়াল। এটার 1 কেজির প্যাকেট 10টি আছে, তো এটা তোমরা চাইলে নিতে পারো, এটাতেও অথমের কার্ড লাগবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ কুটরুট, এটাও একটা আটা, এটার প্রাইস হচ্ছে 8.95। নেস্টেল মিল্ক দেখতে পাচ্ছ, Nestle milk grow bag, grow fibre pouch 2500 গ্রামে, তো এটার দাম হচ্ছে এখন 74 রিয়াল, তো তোমরা চাইলে নিতে পারো। বা বিকল্প আর একটা আছে, এটা হ্যালি, এটা অথমের কোম্পানি, তো এটা হচ্ছে হ্যালি পাউডার মিল্ক ব্যাগ টু 2250 গ্রাম আছে এখানে, তো এটা হচ্ছে 65 রিয়ালের মধ্যে, তো তোমরা নিতে পারো। তোমাদেরকে এতটুকুই দেখাতে পারলাম এই ভিডিওর মধ্যে। আরও কিছু বেশি যদি জানতে হয় তোমাদেরকে, তাহলে তোমরা প্রথমে এসো ও দেখে নাও।